America বিশ্বের সবচেয়ে আধুনিক দেশগুলোর একটি, কিন্তু এই দেশটার ছোট ছোট গ্রামগুলো যেন সময়ের সাথে থেমে গেছে। আজ আমরা এক্সপ্লোর করব আমেরিকার গ্রামের জীবনযাপন, সাংস্কৃতিক আর ঐতিহ্য। চলুন এক শান্তির ঠিকানায় যাই। আমেরিকার গ্রামগুলো সাধারণত শহর থেকে দূরে অবস্থিত, যেখানে জনসংখ্যা কম এবং জীবনধারা অনেকটাই সহজ। এসব গ্রামে প্রায় মানুষ কৃষিকাজ করে, কিন্তু আজকাল অনেক গ্রামেই আধুনিক সুযোগ সুবিধাও রয়েছে। গ্রামগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে মানুষ একে অপরকে খুব ভালোভাবে চেনে, স্বজন সুবল সম্পর্ক তৈরি করে। শহরের চাকাচাপের থেকে মুক্ত এক পরিবেশ, যেখানে প্রাকৃতিক ছোঁয়া স্পষ্ট। আমেরিকার গ্রামীণ জীবন প্রধানত কৃষিভিত্তিক। শস্য ফলানো, পশুপালন এবং কারিগরি কাজগুলো এখানে খুব জনপ্রিয়। গ্রামের বাজারগুলো ছোট হলেও অনেক প্রাণবন্ত। এখানের স্থানীয় ফলমূল, শাকসবজি ও হস্তশিল্প পেতে পারেন। গ্রামের মানুষ খুবই পরিশ্রমী এবং সাধারণত পারিবারিক কেন্দ্রিক। সকালের শুরু হয় কৃষি জমিতে কাজ দিয়ে, আর সন্ধ্যা পরিবার আর প্রতিবেশীদের সঙ্গে সময় কাটাতে হয়। গ্রামের সাংস্কৃতিক ও উৎসব। আমেরিকার গ্রামে প্রচুর ধরনের ঐতিহ্যবাহী উৎসব পালন হয়। উদাহরণস্বরূপ হারভেস্ট ফেস্টিভ্যাল বা শস্য কাটার উৎসব, যেখানে মানুষ আনন্দ করে নাচ গান আর খাবারের আয়োজন করে। গ্রামীণ সংস্কৃতি, মিউজিক এবং নাচের একটি বিশেষ স্থান আছে। লোকগীতি আর ভিন্ন নৃত্যশিলা গ্রামের জীবনের সঙ্গে অকাঙ্ক্ষিকভাবে জড়িত। গ্রামের খাবারগুলো সাধারণত খুবই ঘরোয়া, প্রাকৃতিক উৎপাদনের তৈরি এবং খুব সুস্বাদু। গ্রামের আধুনিক পরিবর্তন। গত কয়েক দশকে আমেরিকার গ্রামেও অনেক পরিবর্তন এসেছে। ইন্টারনেট এবং আধুনিক প্রযুক্তি গ্রামীণ জীবনে ঢুকে পড়েছে, যা শিক্ষা, যোগাযোগ বা ব্যবসা নতুন সম্ভাবনা খুলেছে। যদিও অনেক গ্রাম এখনও ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করে, তারা আধুনিকতার সাথে খাপ খাইয়ে নিচ্ছে। গ্রামীণ জীবনের চ্যালেঞ্জিং ও ভবিষ্যৎ। গ্রামের সমস্যা যেমন বেকারত্ব, তরুণ প্রজন্মের শহরে যাওয়া। তবে গ্রামীণ জীবনের কিছু চ্যালেঞ্জ আছে। অনেক তরুণ সুযোগ সুবিধার জন্য শহরে চলে যায়, যার ফলে গ্রামের জনসংখ্যা কমে যাচ্ছে। বেকারত্ব এবং চিকিৎসার সুযোগ কম থাকার কারণে গ্রামগুলোতে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। তবুও অনেক মানুষ গ্রামকে ভালোবাসে এবং এখানে সুন্দর ভবিষ্যতের জন্য কাজ করে। গ্রামের সূর্যাস্ত, শান্তিপূর্ণ পরিবেশ। আমেরিকার গ্রামগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্যের অবিস্মরণীয় স্থান নয়, বরং এক ঐতিহ্যের ধারক ও বাহক। এরা আমাদের শেখায় ধৈর্য, পরিশ্রম এবং প্রাকৃতিকের সঙ্গে সম্পর্ক কেমন হতে পারে। আশা করি আজকের এই যাত্রায় আপনাদেরকে আমেরিকার গ্রামের জীবন এবং অন্য রূপ দেখিয়েছি। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।